সামিয়া, বলো তো আমি তোমার কি হই? সামিয়ার আম্মু হই। আচ্ছা, আসলে কি আমি তোমার আম্মু হই নাকি? হ্যাঁ।
আমরা অনলাইনে এসে কত ব্যবসা নাই দেখেছি, বউ ব্যবসা, জামাই ব্যবসা, এখন দেখছি মা মেয়েকে দিয়ে ব্যবসা শুরু করেছে। মানে এতটুকু একটা মেয়ে, এই মেয়ে কি করছে না করছে, মানে চুল আঁচড়াচ্ছে বা হচ্ছে স্কুলের জন্য রেডি হচ্ছে, তার মা এই ভিডিওগুলো বানিয়ে ফেসবুকে ছেড়ে রাতারাতি ভাইরাল হয়ে গেছে আর মেয়েকে দিয়ে শুরু করেছে ব্যবসা। আসলে কীরকম মা হলে এরকম মেয়ের ভিডিও বানিয়ে পাবলিক করে, আসলে বোঝার মতো কোনো মানে উপায়ই নেই। এই মেয়েটা হয়তোবা কিছু বোঝে না, সেজন্য হয়তোবা ও ভিডিও করছে, কিন্তু তার মা তো সব কিছু বোঝে, জেনে বুঝে মেয়েটাকে নষ্ট করছে। মানে পাবলিক তো কোনো ভালো চোখে দেখছে না, সবাই অনেক বাজে বাজে কমেন্ট করছে। তাই ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। মানে কীরকম মা হলে এই ছোট্ট একটা মেয়ে, মনে হয় বারো তেরো বছর হয়তোবা, তো দেখতে শুনতে একটু বড় সড়ো হয়ে গেছে, তার জন্য ওকে দিয়ে এই ব্যবসাটা শুরু করেছে। আসলে মানে মা বলতে গেলে ভুল হবে এই মহিলাটাকে, মানে এই মহিলা যে এত পরিমাণের খারাপ, নিজে যদি ভিডিও বানিয়ে ছাড়তো তাও বলা যেত, কিন্তু ছোট্ট একটা মেয়ে অবুঝ, তাকে দিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। কখনোই কি শুনেছেন মা কি মেয়েকে দিয়ে ব্যবসা করে? এই প্রথম দেখলাম। সবাই হচ্ছে মেয়েটাকে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করছে। আসলে মেয়েটার কোনোই দোষ নেই, সব দোষ হচ্ছে তার মার। মা হচ্ছে মেয়েটাকে নষ্ট করছে। মানে এতটুকু বয়সের মেয়েটা কিছুই বোঝে না, তার মা হচ্ছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।